আমি স্যারের শরণাপন্ন হয়েছি আমার কিন্তু আত্মীয় স্বজন সব এই এলাকাতিক বড় বড় ডাক্তার প্রফেসরও আছে এই বঙ্গবন্ধু তো প্রফেসর আছে কিন্তু উনাদের আমি আমার স্যারের কাছে আমার বিশ্বাস আমি ভালো হয়ে যাব এবং আমি অনেকটা সুস্থতা বোধ করতেছি আপনি আমার কতদিন চিকিৎসা করছেন মাত্র এক মাস মাত্র এক মাস এখন কি আপনি সুস্থ মনে করেন অনেকটা অনেকটা আমার কাছে আমার কাছে ভালো লাগতেছে অপারেশন করার কয়েকদিন পরে আমার ইনফেকশন হয়ে যায় তারপরে আমি ফেসবুকে আপনার ইয়ে দেখছি নখ দেওয়ার তারপরে আসছে আমি যেদিন ওষুধ খাইছি এর পরের দিনে আমি ব্যথাটা চলে গেছে পানি ঢুকে গেছে সম্মানিত দেশবাসী বিশেষ করে মাত্র আমরা এক মাস চিকিৎসা করেছি সেখানে

যে ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মেত্র হয় এটাই স্বাভাবিক বিশেষ করে আমি বলবো আপনারা যদি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সার্ভার ইউটিউব ফেসবুক গুগল টিকটকে আপনারা সার্চ করেন কয়েক হাজার ক্যান্সার রোগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে বিশেষ করে আমি বলবো যে আপনাদেরকে আমার অফিস ভিজিট করুন পাশাপাশি আমার ইউটিউব ভিজিট করুন তারপর আপনাদের যদি মনে হয় যে বিশ্বটাকে আমরা ক্যান্সার মুক্ত করার প্রয়োজন তাহলে আপনাদেরকে আমার সাথে সহযোদ্ধা হিসাবে চাই আজকেও সেই মরণ বেদি ক্যান্সার থেকে একজন সুস্থতা লাভ করেছে নামটা আমার আমি স্যারের স্মরণাপন্ন হচ্ছি আমার কিন্তু আত্মীয় স্বজন সব এই বড় বড় ডাক্তার আছে এই বঙ্গবন্ধুতেও প্রফেসর আছে কিন্তু ওনাদের আমি আমার স্যার কাছে আমার বিশ্বাস আমি ভালো হয়ে যাব এবং আমি অনেকটা সুস্থতা বোধ করতেছি আপনি আমার সাথে কতদিন চিকিৎসা করছেন মাত্র এক মাস মাত্র এক মাস এখন কি আপনার সুস্থ মনে করেন অনেকটা অনেকটা আমার কাছে আমার কাছে ভালো লাগতেছে আমার কাছে ভালো লাগতেছে এবং আমি স্যার আমাকে বলছে যে চার মাসের পর আমি সম্পূর্ণ কিউর হয়ে যাব তো এই বিশ্বাসের উপরে আমি আসি এবং আমি আর আপনার যে টিউমার গুলো ছিল আগের থেকে ছোট হয়েছে সম্মানিত দেশবাসী বিশেষ করে মাত্র আমরা এক মাস চিকিৎসা করেছি সেখানে আল্লাহ রসের সময় উনি কমফোর্টেবল মনে করছেন এবং ওনার টিউমার প্রায় কতটুকু কত পার্সেন্ট কমছে টিউমার গুলা প্রায় ফিফটি পার্সেন্ট কমে গেছে আমরা চার মাস সময় দিই চার মাস পরে আবার আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ উনি সুন্দরভাবে স্থায়ীভাবে সুস্থ হবেন এটাই আমরা বিশ্বাস করি তাহলে আপনাদের সামনে আরেকজন রোগী আছেন আমরা তার সাথে পরিচয় করে দিই উনি কিভাবে অসুস্থ হয়েছেন কিভাবে সুস্থ হয়েছেন আমরা তার কাছ থেকে শুনবো আপনার নাম আমি কুমিল্লা থেকে আগুন দায়িত্ব হসপিটাল আছে ওখানে আমি ট্রিটমেন্ট হয়েছিলাম অপারেশন করছিলাম অপারেশন করার কয়েকদিন পরে আমার ইনফেকশন হয়ে যায় মানে পানি জমে অনেকটা ফুলা যায় যেখানে অপারেশন করেছেন জায়গাতে ইনফেকশন হয়ে পানি জমে অনেকটা ফুল লেগেছে ওখানে কোনো আমার ট্রিটমেন্ট করা নেই বলছে যে কোনো ওষুধ খাইলে সুস্থ হতাম না তারপরে আমি ফেসবুকে আপনার ইয়ে দেখছি নখ দিয়ে কাপড় আমি যেদিন ওষুধ খাইছি আর পরের দিন মানে যেদিন থেকে আপনি আমার ওষুধটা খাইছেন থেকে নাই এখন আপনি কতদিন চিকিৎসা হলো আমার চলে আচ্ছা এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ আচ্ছা সম্মানিত দেশবাসী বিশেষ করে আমার এই বোনের কাছ থেকে পরিচয় পাইলেন যে উনিও সম্পূর্ণরূপে সুস্থ যেখানে বলছেন আর চিকিৎসা নেই আপনারা যতগুলো ক্যান্সার আপনারা দেখবেন যে একদম গলা থেকে পর্যন্ত আর এক মাথা পর্যন্ত একদম গলা আটটা হয়ে গেছে এরকম যে রোগীগুলি তারাও আল্লাহের সময় ইউটিউবে ফেসবুকে তাদের সাক্ষাৎকার করবেন যাদেরকে বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুর চিকিৎসা সুস্থ হবে না বলছে তারপরও চিকিৎসা সুস্থ হয়েছে বিশেষ করে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইডস রোগ সম্পূর্ণরূপে সুস্থ হয় আপনারা জানেন যে এক সময় আমরা বলছি জক্কা হলে রক্ষা নেই সময় বলছি আমরা টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে এক সময় আমরা ডাইরিয়া হলে বলছি গ্রামের প্রোগ্রাম গ্রাম মানুষ মারা যাবে এক সময় আমরা বলছি বসন্ত হলে সমস্ত শরীরে ইনফেকশন হবে পাটা টোকার মতো শরীর হয়ে যাবে এমনকি বসন্ত রোগের কারণে মানুষের মানুষকে পাহাড়ে পর্যন্ত আমাদের একজন ও পাহাড়ে রাখা হয়েছে এই বসন্ত রোগের কারণে বিশেষ করে আমরা বলবো যে এই সব রোগ ছিল সময় খুব ভয়ানক রোগ কিন্তু আজকে সেটা কোনো রোগই নয় সম্পূর্ণ যে কোনো ডাক্তার চিকিৎসা করতে সম্পূর্ণ সুস্থ হয় আজকে রয়েছে মরণবিধি ক্যান্সার কিডনি তেলাসমি এবং এই রোগ সেটার জন্য সারা বিশ্বে আজকে যেহেতু চিকিৎসা নেই আমরা যেহেতু সুন্দরভাবে রেজাল্ট পাচ্ছি আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের ইউটিউবে ফেসবুক গুগলে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনারা যদি আমাদেরকে সময় দিয়ে আপনারা বুঝুন যে ক্যান্সার কিডনি তেলাসমি এই রোগ সম্পূর্ণরূপে সুস্থ হয় আপনাদেরকেও আমাদের পাশে সহযোদ্ধা হিসাবে কাজ সাথে নিয়ে আমরা বিশ্বকে এই ক্যান্সার কিডনি তেলাসমি এবং এই রুপ থেকে মুক্ত দেওয়ার জন্য কাজ করতে যাই সবাইকে ধন্যবাদ আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ